নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে প্রত্যেকজন ভাই বোন যতই রয়েছো প্রত্যেকজনকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। রাখি বন্ধনের পবিত্র যে বন্ধন, সেখানে তোমাদের যারা বোনেরা রয়েছো তোমরা অবশ্যই ভাইদের হাতে রাখি পরিয়ে কিন্তু তাদের দীর্ঘায়ু কামনা করো। এবং প্রত্যেকজন ভাইকেও বলবো যে তোমরাও যাতে পরবর্তীতে হয়তো এই রাখিতে তোমার দিদিকে কিছু দিতে পারলে না, কিন্তু যেন তোমার মনের মধ্যে সেই জেদটা তৈরি করো যে যাতে তোমরা পরবর্তী রাখি পূর্ণিমাতে যেন তুমি তোমার দিদির জন্য একটা ভালো জিনিস গিফট করতে পারো, ঠিক আছে? এবং যত বোনেরা আমার রয়েছো, আমি প্রত্যেকজনকে বলবো চাকরি পাওয়ার পরে এই হাত যেরকম আজকে আমার নিজের দিদি দিয়েছে, আমি বাড়িতে আছি, তো পরবর্তীতে যেন তোমাদের কাছ থেকে এরকম রাখি পূর্ণিমার কিন্তু ভালোবাসা এবং আশীর্বাদ কিন্তু যেন পাই, ঠিক আছে? তো চলো, শুধু এটা বললেই তো হবে না যে স্যার আজকে তো রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমার শুধুমাত্র মেহনতের ওপরে জোর না দিলে তো আর হবে না। তো মেহনত কিন্তু তোমাকে করতে হবে, কারণ বোনকে বা ভাইকে তুমি যেটাই যা কিছু গিফট করতে যাবে তার জন্য কিন্তু তোমার সমাজে প্রতিষ্ঠা লাগবে। তো প্রতিষ্ঠা ছাড়া সমাজে কিন্তু কোনো রকমভাবেই তুমি কোনো কিছুই করতে পারবে না। প্রতিষ্ঠা ছাড়া সমাজ কিন্তু তোমাকে কোনো সম্মানও দেবে না। তো আজকে প্রত্যেকজন যারা ভিডিওটা টাচ করেছো প্রত্যেকজনকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অফারটা দেখবি। রাখি পূর্ণিমা উপলক্ষে ইনস্টিটিউটের শুধু গরিব ছাত্রছাত্রীদের কথা ভেবে আজকে চিরঞ্জিত স্যার তেরো বছর আমি কখনো কোর্স ফি বাড়াইনি, এবং আজকে আমি এই কম কোর্স ফি পড়ানোর জন্য আজকে আজকে পশ্চিমবঙ্গের তাবৎ তাবৎ ইনস্টিটিউট তারাও কিন্তু তাদের কোর্স ফি কিন্তু কম রাখতে বাধ্য করেছে। তো একটা চিরঞ্জিত স্যার সকলের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো চিরঞ্জিত স্যার সবসময় স্টুডেন্টদের হাত ধরে ছিল এবং ভবিষ্যতেও কিন্তু থাকবে। তো সেই জন্যই বলছি লাস্ট তিন মাস চোখ বুজে চিরঞ্জিত স্যারের সাথে থাকো। আমি কথা দিতে পারি ভবিষ্যতে তোমাকে আর পুলিশ প্রিপারেশনের জন্য আর ভাবতে হবে না, ঠিক আছে? তো চলো, বুঝতেই পারছো কুরুক্ষেত্র টু পয়েন্ট জিরো সর্বশ্রেষ্ঠ ব্যাচ, যেটা তোমার ক্লাস শুরু বারোই আগস্ট থেকে। স্যার কি কি অফার দেবেন একটুখানি বলুন। তার আগে তোমাদেরকে একটা জিনিস বলি ভাই, আমাদের রেজিস্টার ইনস্টিটিউট আর এই অফারটা কেবল একশো জনের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। একশো জনের পরে কিন্তু এই অফার বেড়ে যাবে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি সরাসরি ভিডিওটা দেখতে থাক, অফার দেখ, রুটিন দেখ, কি কি পাবি সব দেখ। তারপরে একবারে আমি পেমেন্ট নম্বরও এখানে দিয়ে দেবো, সেখানে পেমেন্ট করে সরাসরি হোয়াটসঅ্যাপ করে দিবি। কারণ তুই যত সময় যতক্ষণে কোয়ারির জন্য ফোন করবি ততক্ষণে কিন্তু এই একশোটা সিট কিন্তু পূরণ হয়ে যাবে। খুব কম মূল্যে আমি কিন্তু এই একশোটা সিট দিতে পারবো গরিব ছাত্রছাত্রীদের জন্য। তা তার আগে দেখে নে যে আমাদের অরিজিনাল কোর্স ফি যেটা এতদিন ছিল সেটা কত। দেখো, এতদিন আমাদের কোর্স ফি ছিল ছশো নিরানব্বই টাকা, পার মান্থ ছিল একশো তিরিশ টাকা, ঠিক আছে। আজকের এই অফারের জন্য এমনিতে এইটা গতকাল থেকে হয়ে গেছে সাতশো নিরানব্বই টাকা, এটা গতকাল থেকে হয়ে গেছে সাতশো নিরানব্বই টাকা, কিন্তু আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে এইটা কেবল পাঁচশো নিরানব্বই করে দেওয়া হয়েছে। যাও যাও পাঁচশো নিরানব্বইয়ে তোমাদের এই অফারটা তোমরা পেয়ে যাবে। প্রত্যেকজনকে বলবো ভিডিওটা দেখার পরেই কিন্তু তোরা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ করে দিবি, সেক্ষেত্রে তোকে জয়েন করে নেবে, পার মান্থ একশো তিরিশ টাকাটা কিন্তু পড়বে। তো এখানে কেবল একশো সিট, একশো জনের বেশি কিন্তু কাউকে নিতে পারবো না। তো হারি আপ, কারণ একটা ফোন ধরতে তিনটে ফোন কাটে, তো মিনিটে মিনিটে ফোন ঢোকে, মানে মিনিটে দুটো তিনটে চারটে করে ফোন ঢোকে। তো সেই অনুযায়ী কিন্তু ভাই বেশিক্ষণ এই অফার দিতে পারবো না। তো কেবল গরিব ছাত্রছাত্রীদের জন্য। এবং সাব ইন্সপেক্টরে যেটা এগারোশো নিরানব্বই, সেটা গত পরশু দিন থেকে হয়ে গেছে তেরোশো নিরানব্বই। এই তেরোশো নিরানব্বই টাকা লাগবে না তোমাদের, এইগুলো লাগবে না, ঠিক আছে। তার পরিবর্তে এই কোর্স ফি যেটা একদম নিউ প্যাটার্ন অনুযায়ী ডেসক্রিপটিভ প্লাস প্রিলি দু মাসের মধ্যে, আর তোমাদের পুজোর মধ্যে তোমাদের টোটাল প্রিলি এবং ডেসক্রিপটিভ শেষ করা হবে, যেখানে অ্যাডমিশন ফি করা হয়েছে হাজার নিরানব্বই এবং পার মান্থ ওয়ান ফিফটি, ঠিক আছে। তো কোয়ারির জন্য তো এই নম্বর দিয়েছি, কিন্তু এই নম্বরে ফোন যতক্ষণ যে করবি আমার মনে হয় তুই ডাইরেক্ট পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ করে দিবি। পেমেন্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি, ওখানে করে দিবি। আমি এই একশোটা সিটের পরে যারা ভর্তি হবি তারা কিন্তু তাদের সাতশো নিরানব্বই লাগবে এবং তেরোশো নিরানব্বই লাগবে, মাথায় রাখিস কথাটা, ঠিক আছে। তো চলো কি কি সুবিধা পাবে আগে ক্লাস ডিটেলস দেখো। গোটা পশ্চিমবঙ্গেতে যদি এই পাঁচশো নিরানব্বই টাকার পরিবর্তে যদি এই স্ট্রাকচার যদি কেউ কমপ্লিট করে দেখাতে পারে, ঠিক আছে, কোনো মাইকালাল যদি দেখাতে পারে, তাহলে কিন্তু অবশ্যই চিরঞ্জিত স্যার হ্যাঁ বলবে। বোঝা গেল? তো দেখো সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, ঠিক আছে। প্রতিটি ক্লাস গুগল মিটের মাধ্যমে, তুমি তুমি যে ক্লাস করবে তা সম্পূর্ণ গুগল মিট বেসিসে হবে। এইরকম নয় যে ইউটিউবে গিয়ে আমি ইউটিউবে ক্লাস করাচ্ছি, এরকম বিষয় না। তুমি কমেন্ট নয়, তুমি সরাসরি কথা বলার সুযোগ পাবে। তা গোটা পশ্চিমবঙ্গে এই গুগল মিটে ক্লাস করার সুযোগ ক্ষমতা কোন ইনস্টিটিউটে আছে একটু দেখাতো। আর গুগল মিট কথা বলা মানে সরাসরি ভিডিও কলের মতো, তো ভালো করে জানিস গুগল মিট কেমন, কনফারেন্সের মাধ্যমে। তো সেক্ষেত্রে একদম স্যারকে তুই সরাসরি, স্যার বুঝতে পারলাম না আপনি আবার বলুন, তো এই কথাগুলো বলার কিন্তু সুযোগ ভাই গুগল মিটে পাবি। চ্যাপ্টার অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স। অনেকজনের মনে হতে পারে ম্যাথ জানি না, অনেকজনের মনে হতে পারে জিআই জানি না, অনেকজনের মনে হতে পারে জিকেতে খুব দুর্বল। একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রত্যেকটা কিন্তু ক্লাস পাবে। প্রতিটি ক্লাসের এইচডি রেকর্ডিং পাবে, প্রত্যেকটা সাবজেক্টের ডাব্লিউবিসিএস এর শিক্ষক পাবে, অরিন্দম স্যার, সুশোভন স্যার, তোমাদের গার্গী ম্যাম, আমি চিরঞ্জিত স্যার। তো প্রত্যেকজনকে তুমি কিন্তু ক্লাসের মধ্যে পাবে এবং প্রত্যেকজন কিন্তু অভিজ্ঞ ডাব্লিউবিসিএস এর শিক্ষক, ঠিক আছে। এবং তোমাদের এই কম টাকার মধ্যে তোমরা যদি এরপরও যদি ভাবো যে স্যার আমি পড়বো না, তাহলে জানবে এটা তোমার নিজের ভুল হবে। বোঝা গেল?
প্রতিটি ক্লাসের পরে প্র্যাকটিস সেট ও ক্লাস যা করানো হবে তা দেওয়া হবে পিডিএফ আকারে। এক্স্যাক্টলি অনেকজন আছো যারা ক্লাস করতে পারো না, ক্লাসের পিডিএফটা চাও, পরে তোমাদের পিডিএফও দেওয়া হবে এবং তার সাথে রেকর্ডিংটাও কিন্তু থাকছে, ঠিক আছে। প্রতিটা সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার কে দেবে তোদেরকে এত কষ্ট করে? প্রত্যেক একটা হান্ড্রেড মার্কসের হবে, যেহেতু কেপি আছে, যেহেতু ডাব্লিউবিপি আছে, এই কেপি আছে, আর একটা হচ্ছে এইটটি ফাইভ মার্কসের যেটা ডাব্লিউবিপি। তো একটা হচ্ছে কেপির বা কেপিএসআই, আর একটা হচ্ছে এই কেপি, কেপি বলছি, K P constable plus W B P S I প্রিলির জন্য, আর এইটটি ফাইভের তো কনস্টেবল মেনের জন্য। দুটো মক টেস্ট নিজেকে যাচাই করতে পারবি, প্রত্যেক সপ্তাহ দুটোর মক টেস্টের মাধ্যমে নিজেকে যাচাই করতে পারবি যে আমার আর কতটা কি ক্লিয়ার, বেসিক ক্লিয়ার কি হয়েছে না হয়েছে। আস্তে আস্তে মার্কস বাড়াতে হবে। এবং তোমাদেরকে বলছি আমাদের পূর্ণ চেষ্টা থাকবে যাতে সবাই সেভেন্টি প্লাস স্কোর করো, সেই রকমভাবে কিন্তু তোমাদেরকে আমি লাস্ট তিনটে মাস যেটা আছে, আমি লাস্ট তিনটে মাসে যাতে তোমরা সেভেন্টি প্লাস স্কোর করো, আমি সেইভাবে কিন্তু তোমাদের তৈরি করব। যাদের এসআই আছে তোমাদেরকে বলছি, তোমাদের মোটামুটি একশো বিয়াল্লিশ টু একশো পঁয়তাল্লিশ কাট অফ ধরে চলো। তো এবছর চাকরি পেতে গেলে বাহাত্তর টু চুয়াত্তর নাম্বার কিন্তু তোমাকে প্রিলিতে তুলতে হবে, জেনারেল কাস্টের কথা বলছি। তো সেই দিক থেকে তাকিয়ে আমাদের পড়ানো স্ট্র্যাটেজিও কিন্তু সম্পূর্ণ আলাদা করেছি। এই দুটো মাস কি তিনটে মাস আমার হাতে ছেড়ে দাও, পরবর্তীতে তুমি আমাকে দ্বিতীয়বার কোনোদিন পুলিশ প্রিপারেশনের জন্য পশ্চিমবঙ্গে কারো কাছে পড়তে হবে না। এবং তোমাকে এইটুকু বলতে পারি যে তোমাকে মা বাবাকে তুমি আজকের দিনে তোমার দিদিকে যেরকম প্রণাম করলে সেই রকমভাবে নিজের মা বাবাকে প্রণাম করে শপথ নিয়ে নাও যে চিরঞ্জিত স্যার বলেছে যে আমার দায়িত্ব নিয়ে নেবে। তাহলে চিরঞ্জিত স্যার যখন তোমার দায়িত্ব নেওয়ার ক্ষমতা রাখে, তাহলে চিরঞ্জিত স্যারের দেওয়া পরিশ্রমটা পালন করার দায়িত্ব তোমার থাকবে। যদি পরিশ্রম করতে পারো তাহলেই চিরঞ্জিত স্যারের সাথে জয়েন করো, যদি পরিশ্রম না করতে পারো তাহলে তোমার যেটা ইচ্ছা। বোঝা গেল তো? বুঝতেই পারছো। এছাড়া অনেকজনের ইচ্ছা স্যার ব্রাঞ্চে বলি ভাই, রানাঘাট ব্রাঞ্চ আর বাইশটা সিট আছে অলরেডি, মানে আগামীকালই রবিবার পড়ানো আছে। তো যারা পড়তে চাই রানাঘাট ব্রাঞ্চে চলে আয়, কারণ রানাঘাট ব্রাঞ্চে কিন্তু এটা এমনই একটা ব্রাঞ্চ, এটা নদিয়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ। কোথায় পড়ানো হয়? স্টেডিয়াম মাঠ নদিয়া, ঠিক আছে, একদম রানাঘাট স্টেডিয়াম মাঠ। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ওখানে তুই টোটোকে বললেই রানাঘাট স্টেডিয়াম মাঠে নিয়ে চলে আসবে। এইগুলোর জন্য একবার একটু যোগাযোগ করে নিস, একটু কথা বলে নিস। বাঁকুড়াতে পড়ানো হয় বাঁকুড়া টাউন, পাঁশকুড়াতে পড়ানো হয় পাঁশকুড়া রেল স্টেশনের কাছে, বর্ধমানে পড়া হয় বিবেকানন্দ কলেজ মোড়, পূর্ব বর্ধমান। তাছাড়া স্যার কোথায় পড়ানো হয়? তাছাড়া পড়ানো হয় তোমাদের কাটোয়া মহাকালী লজ, ঠিক আছে? কাটোয়া মহাকালী লজে কিন্তু কাটোয়া ব্রাঞ্চ পড়ানো হয়। তো যারা এছাড়াও তো অনলাইনে পড়ার সুযোগ রয়েছে, তোমাদেরকে তো অলরেডি অনলাইনে ডিটেলস আমি বললাম। এবার স্যার আপনি কি সুযোগ দেবেন বলছিলেন যে এটার সাথে শুধুমাত্র কোর্স ফি নয়, এই হচ্ছে রুটিন, ক্লাসের রুটিনটা একটু দেখে নে, ভালো করে দেখ, একটুখানি দেখলে তোদের অসুবিধা নাই, তাহলে বুঝতে পারবি যে স্যার মিথ্যা কথা বলে নাকি বানিয়ে গুছিয়ে বলে। এই হচ্ছে এসআই এর ডেসক্রিপটিভ, যেটা একসাথে পাবি। এটা ডাব্লিউবিপি কনস্টেবল মেন এবং কেপি কনস্টেবল প্রিলিম, এই দুটোই কিন্তু এই রুটিন অনুযায়ী হবে এবং এসআইটা এই রুটিন অনুযায়ী হবে। তো যারা এসআই ভর্তি হবি তারা কিন্তু এই দুটোই কিন্তু সমানে, মানে বুঝতে পারছি এদিকে টোটাল তিন দিন তিন দিন ছ দিন, আর এখানে এক প্রায় ধর সাত দিন, মানে তেরোটা, আরও দুটো ধর আমি এক্সট্রা করাই, এটা এখানে উল্লেখ নাই। রবিবার একটা বৃহস্পতিবারে ম্যারাথন ক্লাস করাই, ঠিক আছে, একদম চ্যাপ্টার অনুযায়ী দুটো তিনটেকে শেষ করি, তো সেটা কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের ধরতে পারো যে প্রত্যেক সপ্তাহে তোমরা কুড়িটার কাছাকাছি ক্লাস কিন্তু তোমরা পাবে। তো এরপরেও যদি তোমরা বলো যে স্যার সিলেকশন হলো না, তাহলে আর কিছু বলার নাই। তোমাদের সিলেকশনের জন্য Chiranjit sir always with you, বোঝা গেল? তো এবার তোমাদেরকে বলি স্যার আজকে ভর্তি হওয়ার সাথে সাথে পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্টের সাথে সাথে কি কি অফার পাবো বলি। বিয়াল্লিশটা নোটস, বিয়াল্লিশটা নোটস টপিক অনুযায়ী নোটস, বিয়াল্লিশটা নোটস পাবে ইনস্ট্যান্ট, সেটা তুমি প্রিন্ট আউট করে পড়া শুরু করবে। বারো তারিখ থেকে তোমাদের লাইভ ক্লাস শুরু করে দেবো, ঠিক আছে? এই রুটিন অনুযায়ী বারো তারিখ থেকে তোমরা রুটিনটা নিয়ে রাখতে পারো, এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের ক্লাসটা আমি করাবো। বিয়াল্লিশটা নোটস কি শুধু পাবো, আর কি কিছু দেবেন না স্যার? একটু কিছু অফার, যা এটাও দিয়ে দিলাম তোদের জন্য। দশটা mock test, full mock test, K W B P constable special ten mock test সম্পূর্ণ ফ্রি দেবো এই কোর্সের সাথে। আর কি চাই, সব কিছু কমিয়ে দিলাম অফার, তার সাথে সাথে তোদের এটা। চলো নোটের কোয়ালিটিটা একটু দেখে নে। এই যে দেখে নে রে বাবা, এ হচ্ছে বাবুয়া, এ হচ্ছে আমার হামারা নোটের কোয়ালিটি, দেখে নিতে পারিস। মরুভূমির তালিকা, এইরকম ভাবে তোমাদের নোটের কোয়ালিটি আমি দিয়ে যাই, বোঝা গেল? এইগুলো প্রিন্ট আউট করলে তুই বল আর কোন সা মাইকাল আল আছে যে তোকে এর বাইরে পরীক্ষায় দেবে? সব কিছু দেওয়া আছে দেখ সুন্দরভাবে। এরম ভাবে শুধু মরুভূমি নাই, নদ নদী, এইভাবে বিয়াল্লিশটা নোট, যার দাম পাঁচশো থেকে ছশো টাকা, এতটা স্ট্যান্ডার্ডিটি নোট, তা সেটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবি, বুঝতে পারলি? আর দেওয়া হবে তোমাদের জন্য এই দশটা মক টেস্ট। আর কি চাই? এবার তোদেরকে বলে দিচ্ছি, দেখ অফার যেটা রয়েছে আমি আবারও একবার লিখে দিচ্ছি এখানে, একশো একশো স্টুডেন্টসদের জন্যই কিন্তু এই স্পেশাল অফার, ঠিক আছে? একশো স্টুডেন্টদের বাইরে কিন্তু আমি স্পেশাল অফারটা কিন্তু কাউকেই দিতে পারবো না। তো যত তাড়াতাড়ি পারবি, আমি ডাইরেক্ট এখানে পেমেন্ট নম্বর দিয়ে দিচ্ছি, তোরা ডাইরেক্ট এখানে পেমেন্ট কর। পেমেন্ট করার পরে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে দে, এবং তারপরে যদি কিছু কোয়ারি থাকে পরে ফোন করিস, কিন্তু আগে পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ করে দেগা। আমি তোদেরকে বলছি রেজিস্টার ইনস্টিটিউট তোকে জয়েন করে নিয়েই তারপর তোকে গ্রুপে জয়েন করে দেবে। পেমেন্ট নম্বর একটু খাতায় নোট ডাউন করে নে, এটা eight five one three nine eight two six double zero. বোঝা গেল? এটা হচ্ছে ফার্স্ট পেমেন্ট নম্বর, যেটার নাম দেখাবে কাশীনাথ মণ্ডল, অর যারা জিপে থেকে পেমেন্ট করবি তাদের দেখাবে আরতি মণ্ডল, ঠিক আছে? আর একটা দিয়ে দিচ্ছি six two nine four four five double six eight six, নাম দেখাবে Tom Haldar. Five nine nine registration একশো তিরিশ পার মান্থ, এটা কনস্টেবলদের। আর এসআই যাদের আছো, ফর এসআই ডেসক্রিপটিভ এবং ম্যান, তোমরা করবে এক হাজার নিরানব্বই, তার সাথে একশো পঞ্চাশ পার মান্থ, ঠিক আছে? একটু খাতায় নোট ডাউন করে নে, এটা একটু খাতায় নোট ডাউন করে নে, eight five one three nine eight two six double zero, immediate payment করে হোয়াটসঅ্যাপ করে দেয়। তুই যে যে ইনস্টিটিউটে পড়ছিস না কেন পর, তুই সবার থেকে যদি আলাদা কিছু তোকে না আমি করতে পারি, তুই যদি আলাদা কিছু না বুঝতে পারিস, দেন তুই বলবি। আজ পর্যন্ত হাজার হাজার ছাত্রছাত্রী এমনি এমনি পড়ছে না, বুঝলি? হাজার হাজার ছাত্রছাত্রী পড়ছে। তো আশা করি এবছর সিলেকশনের one thousand plus selection target রেখে চলছি, তো আশা করি সেই টার্গেটের মধ্যে যেন তোর নামটাও আসে। আভি ভি ওয়াক্ত হে, সমাজ যাও সুধার যাও, বোঝা গেল? তো এই প্র্যাকটিস সেটটা পেয়ে যাচ্ছিস এবং বিয়াল্লিশটা নোটসও পেয়ে যাচ্ছিস, ঠিক আছে? এবং যারা মনে করছে স্যার আমি ভর্তি হয়ে গেছি, আমি কি এটা পাবো না, এটা তোমাদেরকেও আমি দিয়ে দেবো, ঠিক আছে? এটা খুশি। আর ভালো কথা, যারা চ্যানেল একটু সাবস্ক্রাইব করতে বল, আর হয়তো আজকের মধ্যেই আমাদের দু লক্ষ পূরণ হতে চলেছে। আর দু লাখ সাবস্ক্রাইবার পূরণ হলে আমি বলেই দিয়েছিলাম যে একটা মারাত্মক গিফট ফ্রি অফ কস্ট পরবর্তীতে আনবো, সেটা এখন নয়, তৈরি করতে তো টাইম লাগবে, তো সেটা আমার সকল সাবস্ক্রাইবার ভাই বোনকে দেবো। এবং যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, অনলি সাবস্ক্রাইবার যারা করবে তাদেরকেই কিন্তু সেটা আমি অফারটা দেবো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আমাদের ডিটেলস। তো যারা ভর্তি হবে কিন্তু ইমিডিয়েট পেমেন্ট করগা। আর সব রাখি বন্ধনের শুভেচ্ছা প্রত্যেকজনকে বলছি, নতুন করে জীবনটাকে শুরু করো চিরঞ্জিত স্যারের হাত ধরে, বোঝা গেল? এই যে নম্বরে যোগাযোগ করে নেগা, এইটা হচ্ছে যোগাযোগ নম্বর, ওই নম্বরে পেমেন্ট করে অ্যাকচুয়ালি এই পেমেন্ট নম্বরটাই দেখ একটা দেওয়া আছে, এই দুটো একটু যোগাযোগ করে নিস, ঠিক আছে? এই যে এই পেমেন্ট নম্বরে যোগাযোগ করে নিস। আর তাছাড়া তো পেমেন্ট নম্বর তোদেরকে দিয়ে দিলাম। তো সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। দেখা হচ্ছে বারো তারিখ থেকে ক্লাসে।